নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ঠান্ডার মধ্যে কেমন কাটছে জানাবেন। আমার শাশুড়ি বলল আজ সকালে যে কলকাতায় নাকি ভালোই ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন। আমি শুরু করছি এই ছোট্ট ভ্লগটা, যেখানে বানাচ্ছি গাজরের হালুয়া আজ সকাল সকাল। বাইরের ওয়েদারটা খুবই ঠান্ডা, 2 ডিগ্রি আর feels like -6। দেখুন স্ক্রিনশটটা দিলাম। তাও আজকে একটা জরুরি কাজ আছে বলে আমাকে বেরোতেই হবে। আজ একটু বাচ্চার জন্য কিছু ওষুধ আর ওয়ার্মার কিনতে হবে, কিন্তু ওকে নিয়ে বেরোবো না, খুব ঠান্ডা পড়েছে তো, ও ওর বাবার সঙ্গে ঘুমোচ্ছে, তাই আমিই বেরোচ্ছি। এইটা আমাদের ঘরের ঠিক উল্টো দিকের রাস্তাটা। দেখুন ঠান্ডার মধ্যে কেমন শুনশান হয়ে আছে। ওই দূরে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, ওতে তো আর যাব না, আমি একাই যাব এখন। এরপর শপিংয়ের মাঝে একটু বিরতি, Café Frei-তে আমার প্রিয় কফি। বুদাপেস্টে এটা আমার গো টু স্পট। এক কাপ কফি, একটা চিজ কেক আর একটু নিঃশ্বাস। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই তো আমাদের দিনটা সুন্দর করে তোলে। দেখুন এই বিলটা শেয়ার করলাম, যেমন লেখা থাকে পুরো হাঙ্গেরিয়ানে লেখা থাকে। যেমন দুটো আমি নিয়েছি, একটা দিও ফ্রাপে কাপেসিও আর একটা হচ্ছে শয়ের তোর্তা মানে চিজ কেক, দুটোই লেখা আছে। আর আমি পাবো হচ্ছে ইন লাইক 274, ওটা বোর্ডে ডিসপ্লে করবে। এই সোরসাম মানে হচ্ছে কিউ, তো সোরসাম ওই নাম্বারটা ডিসপ্লে যখন হবে 274, আমি গিয়ে নিয়ে আসতে পারবো। অনেকদিন পরে ওই শয়ের তোর্তা মানে চিজ কেকটা পেলাম, তাই চট করেই শেষ হয়ে গেল। এসে গেছে আমার দিও ফ্রাই ক্যাপেসিও। এটা একটা কোল্ড কফি, কিন্তু আমার খুব প্রিয়। আর এই যে ফেরার পথে এই এসকেলেটরটা দেখছেন, ছোটোবেলায় আমি এসকেলেটর ভীষণ ভয় পেতাম, এখনও যখন নামি মানে ওই 1 2 3 বলেই পা রাখি। কিছু ভয় কখনো পুরো যায় না, শুধু একটু একটু সাহস যোগ হয়। আর এই শপটা দেখুন, এটার নাম হচ্ছে ইয়ো বরাত। এখানে যেটাকে ইয় করে বলে মানে ইয়ত, তাই ইয়ো বরাত। ইয়ো মানে হচ্ছে গুড আর বরাত মানে হচ্ছে ফ্রেন্ড। তো ইয়ো বরাত শপ এটা ওয়ান স্টপ রিপেয়ার টাইপের শপ, যেটা মিস্তার বলে আমরা। তো ডুপ্লিকেট চাবিও তৈরি করা যেতে পারে বা জুতো সেলাই থেকে সব কিছু।
এই মলটা হচ্ছে ডুনা প্লাজা বলে এটাকে। আমাদের বাড়ির খুবই কাছে এবং মেট্রোতে খুবই অ্যাক্সেসিবল। একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো পুরোটাই। আজকে খুব জলদি ছিল তো, তাই জন্য শুধু কাজটুকু করলাম, কফি খেলাম, এবার বাড়ি ফেরার পথে। একদিন আপনাদেরকে সবটা ঘুরে দেখাবো, কিভাবে এলাম, মেট্রোর আরও ডিটেলসের জার্নিটাকে দেখাবো, কারণ এখানকার বুডাপেস্টের কনভেন্স খুব ভালো। এখানকার transport one of the best in Europe বলতে পারি। এই সামনে যে স্ট্যান্ডিং অরেঞ্জ মেশিনটা দেখছেন, এটাতে আমার মোবাইল অ্যাপ থেকে টিকিটটাকে ভ্যালিডেট করব স্ক্যান করে। এটা হচ্ছে মেট্রো স্টেশনটা জঞ্জেশ ইউথ, যেটা ডুনা প্লাজার মেট্রো স্টপ। এখান থেকেই আমি মেট্রো ধরে যাব হচ্ছে আমার গন্তব্যস্থলে, সেটা হচ্ছে একটা স্টপ ফোরগাচ উৎসা। বুডাপেস্টের মেট্রো সিস্টেম খুবই সহজ আর সুন্দর। M1, M2, M3 আর M4। তার মধ্যে M4টা হচ্ছে চালক ছাড়াই গাড়ি চলে। আর হ্যাঁ, টিকিট কিনতে ভুলবে না, বুডাপেস্ট গো অ্যাপটা খুবই কাজের। এই দেখুন, এটা হচ্ছে মেট্রো স্টেশন, তাতে লেখা আছে কখন আসবে মেট্রোটা, কত টাইম, আর ইন হাঙ্গেরিয়ান বাকি ডিটেলসগুলো লেখা আছে। এটা উল্টো দিকের স্টপ, যেটা আসছে জঞ্জসিউত, আর এইটা হচ্ছে যাওয়ার দিকে। একদিন আপনাদেরকে পুরো ডিটেলসে বোঝাবো, ট্রাভেল করব, আপনাদেরকে নিয়ে ট্রাভেল করব মেট্রোতে, পাবলিক ট্রান্সপোর্টে, কেন বুডাপেস্টের পাবলিক ট্রান্সপোর্ট খুবই ভালো।
Forgács utca.
পৌঁছে গেছি আমি আমার স্টপে, ফোরগাচ উৎসা। যদি আপনারা খেয়াল করে থাকেন, এদের প্রত্যেকটা ওয়ার্ডের মোস্টলি অনেক ওয়ার্ডের উপরেই একটা স্পেশাল ক্যারেক্টার থাকে, মানে একটা রেফ টাইপের জিনিস। সেটা আপনাদেরকে ডিটেলসে পরে একবার বোঝাবো কিভাবে হয়। প্রচণ্ড ঠান্ডা এবং ঠান্ডার সাথে হাওয়া দিচ্ছে, তাই যত না ঠান্ডা তার থেকে বেশি ঠান্ডা লাগছে আরও। টুপি জ্যাকেট কিছুই কাজে দিচ্ছে না। দেখ, মেট্রোতে আমার স্টপে নেমে গেছি, একটাই স্টপ মল থেকে আমাদের বাড়ি।
আপনারা ভাবছেন এই ফোরগাছ উৎসা, উৎসা মানেটা কি? উৎসা মানে হচ্ছে স্ট্রিট হাঙ্গেরিয়ানে। প্রচণ্ড ঠান্ডা, কথাও বলা যাচ্ছে না। আজকের দিনটা ছোট্ট ছোট্ট মুহূর্তে ভরা ছিল, হালুয়া, শপিং, কফি আর কিছু পুরনো স্মৃতি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ঠান্ডায় নিজের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, কমেন্ট করবেন, আপনাদের নিজেদের অভিজ্ঞতাটাও কমেন্ট করবেন, আর কত ঠান্ডা পড়েছে আপনাদের জায়গায় সেটাও জানাবেন। টাটা।